আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভরাত্রি সবাইকে। আজকে অনেক রাত হয়ে গেল, একটু সকাল সকাল আসতে পারলাম না। শরীর খুব খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল শরীরটা, তাই একটু সন্ধ্যার পর পরে আসতে পারলাম না। এখানে একটু রান্না নিয়ে, মানে একটু রান্না করবো লাইভে, এটা ইউনিক একটা রান্না, তাই একটু লাইভে চলে আসলাম, সাথে থাকেন। এখানে এখানে ছোট মাছ রান্না করব। ছোট মাছের জন্য প্রিপারেশন। এখানে এই যে ছোট মাছ, এই ছোট মাছগুলো মলা মাছ, ছোট একদম ছোট মাছ যেগুলো, এগুলোতে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে একটু ধুয়ে রেডি করে রাখছি। এখন এখানে আগে করব পেঁয়াজ কেটে নিলাম, বড় দেখে দুইটা পেঁয়াজ কেটে নিলাম। এখানে গোটা দুইটা রসুনের কোষ দিলাম, একটা বড় একটা রসুনের অর্ধেক নিলাম রসুনের কোষ। আর এখানে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু তেলে ভাজি করে নিব আগে মশলাগুলো, তাই একটু হলুদটা বাড়িয়ে দিছি। এখানে হাফ কিলো মাছ, তার জন্য হলুদ গুঁড়া দিলাম প্রায় দেড় চা চামচ। আর এখানে এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচের একটু কম জিরা গুঁড়া। এখন সরিষার তেল দিব। সরিষার তেলের মধ্যে মশলাগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, মশলাগুলো একটু ভেজে রান্না করব আজকে।
পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিছি, একটু ডুবো ডুবো করে কেটে নিলাম। এই যে অনেক বড় বড় করে কেটে নিছি পেঁয়াজ। যেহেতু তেলে ভাজবো তাহলে একটু আড়া আড়া থাকবে ছোট মাছ, ছোট মাছের মধ্যে পেঁয়াজটা একটু আড়া আড়া যখন থাকবে না তখন ভালো লাগে খেতে। মশলাগুলো একটু ভাজা হোক। চুলার তাপটা একটু কমিয়ে দিয়ে এবং স্লো হিটে রেখে মশলাগুলো একটু ভেজে নিতে হবে দুই মিনিটের মতো। হয়ে গেছে আমার মশলাটা ভাজা, চুলা বন্ধ করে দিলাম। এখন মাছগুলো, মাছ এখানে মাছ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ একসাথে দিয়ে ধুয়ে রেডি করে রাখছি মাছগুলো। মানে মশলাটা মাছের মধ্যে একদম ভালোভাবে মিশিয়ে নিব। চুলা বন্ধ করে দিছি, যখন মশলাটা ভাজা হয়ে গেছে তখন চুলাটা বন্ধ করে নিছি। যেহেতু ছোট মাছ, এখানে মশলাটা একসাথে যদি আমরা হাতে মেখে রান্না করি তাহলে ওই মাছটা খুব দ্রুত হয়ে যায়, আর মশলাগুলা খুব বেশি যে সিদ্ধ হয় এমন না। এভাবে রান্না করলে তাহলে হয়তো মশলাটা আগে সিদ্ধ হয়ে যায়, খেতে মাছটা অনেক অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু একটা রান্না হয়। হ্যাঁ, একদম মিশিয়ে নিছি মাছের মধ্যে মশলাগুলো। এখন পরিমাণ মতো পানি দিব ঝোলের জন্য। এই যে এখন আর মশলা সিদ্ধর কোনো টেনশন নেই মাথায়, শুধু একটু মাছটা রান্নার জন্য যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু।
এখানে মাছের মধ্যে এই যে মাছের মধ্যে এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু একসাথে দিয়ে রাখছি, দিয়ে একসাথে করে ধুয়ে রেডি করে রাখছি। এখন আবার চুলাটা জ্বালিয়ে নেব। মশলা মাখানো শেষ, ঝোলও দেওয়া শেষ। এখন ডেকে রান্না করে নিব যত দ্রুত খাবারের জন্য। রাত তো হয়ে গেছে, ক্ষুধা তো লাগছেই। ডিরুবায়ের হাই হ্যালো, আসসালামু আলাইকুম। এখন শুধু পাঁচটা মিনিট হ্যাঁ জাল করে নিব মাছগুলো খাওয়ার জন্য। উঠে না, ওখানে উঠে না, উঠে না, উঠবে না, না না ওখানে উঠে না। একটু মাঝে মাঝে ডাকনা উঠে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে। আসলে ছোট মাছটা যে আমরা হাতে মেখে রান্না করি সব জাল হলুদ একসাথে দিয়ে, এটাতে কিন্তু মাছটা খুব একটা মজা হয় না। এটা আমরা বলি আর কি মজা, কিন্তু এটাতে মজা হয় না। এটা নিয়মে হয়েছে এটাই, একদম পারফেক্ট নিয়ম হয়েছে এটা। আগে তেলের মধ্যে মশলাগুলো কষিয়ে নেওয়া, তারপর মাছ দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে ঝোলের জন্য একটু পানি দিয়ে পাঁচ মিনিট রান্না করলে হয়ে যাবে। এটাই হচ্ছে একদম পারফেক্ট নিয়ম যেটা ছোট মাছ রান্নার।
অনলাইনে কে কে আছেন, কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন, তাহলে হয়তো বুঝতে পারবো কোথা থেকে দেখছেন। আজকে আসার কথা ছিল না, আজকে একদমই আশায় ছেড়ে দিয়েছিলাম যে আজকে লাইভ করতে পারবো না, কিন্তু হঠাৎ হঠাৎ এসে গেলাম। একটু রান্নাও করা লাগবে, রান্না করার দরকার আছে, তাই তো ভাবলাম একটু আপনাদেরকে সাথে নিয়ে রান্না করি। কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন, মেসেজ দিয়ে জানান কে কোথায় বসে দেখছেন, দেশে কিংবা দেশের বাইরে। যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এভাবেই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। মাছের কালারটা দেখতেই ভালো লাগতেছে, এই যে মাছের কালারটা খুব সুন্দর হয়েছে। এভাবে তেলের মধ্যে যদি জাল হলুদটা ভেজে নেওয়া যায়, তরকারির কালারটাও, মাছের কালারটাও সুন্দর আসে। কারণ হলুদটা একটু বাড়াই দেওয়া যায়, একটু বাড়াই দিয়ে যখন তেলের মধ্যে ভেজে নিব তখন আর হলুদের গন্ধটা নাকে লাগে না, কিন্তু খাবারটা অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয়। এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ খেয়ে দেখবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু মেসেজ দিয়ে, একটা লাইক দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। একটা লাইক দিলে হয় কি, সবার নজরে আসে ভিডিওটা। আপনারা একটু লাই একটা লাইক দিয়ে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ।
শরীরটা ভীষণ খারাপ, শরীরটা ভীষণ খারাপ, একদম কাজকর্মের যেন শক্তি পাচ্ছি না। তারপরেও আসলাম একটু আপনাদের সাথে। আমার কাছে মনে হয় যেন লাইভে যদি আপনাদের সাথে একটু কথা বলি, একটু চ্যাটিংয়ে থাকতে পারি লাইভে, তাহলে আমার কাছে মনে হয় যেন আমি খুব একটা ভালো থাকি, এরকমই মনে হয়। তাই শরীর খারাপের মাঝখান দিয়েও চলে আসলাম। একদম শরীর খারাপ আজকে। আপনি কেমন? চুলাটা একদম স্লো করে দিব, একদম স্লো করে দিব। এখন বন্ধ করে দিব। তাই দুই মিনিট একটু স্লো, একদম স্লো থাকুক। হালিমাতুস সাদিয়া, হ্যাঁ আমার নামটা নাও সাদিয়া, হ্যাঁ নিলাম। কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি আজকে খুবই শরীরটা আমার ভীষণ খারাপ, তারপরও আপনাদের সাথে একটু চলে আসলাম। ভাবলাম যে যদি পনেরো বিশ মিনিটও যদি আপনাদের সাথে থাকি তাহলে হয়তো ভালো লাগবে। এটার জন্য Bogura, Bogura thank you. Bogura থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা মেসেজগুলোর পাশে একটু একটু লাইক দিয়ে দিবেন, একটা একটু লাইক দিয়ে শেয়ার করে দেন আপনারা। একটা যারা যারা আছেন যারা, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু লাইকটা শেয়ার করে দেন, শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে একটু লাইকটা শেয়ার করে দেবেন প্লিজ। তোমার বাসা কই? আমার বাসা বাড্ডা, ঢাকায়।
প্লিজ একটু শেয়ার করে দেন লাইভটা।